হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে কালী পুজো, মানে এটা কালী পুজোর ভিডিও, আমাদের বাড়ির কালী পুজো। আজকে মা কালী যাচ্ছে নতুন সাজে আবার সাজতে। গত বছর সেজেছিল, আবার এবছর যাচ্ছে। প্রত্যেক বছর আমাদের বাড়িতে এসেই রং করা হয়, কিন্তু এবছর কিছু সমস্যার জন্য মা কালী এবার বাইরে থেকে গিয়েই রং করাতে হয়েছিল। রং করাতে নিয়ে যাচ্ছিল ওরা, আর আমরা এদিকে মা কালীর ভোগের আয়োজন করছিলাম। আমি, আমার জা, আমার পাশের বাড়ির এক বান্ধবী, সবাই মিলে মায়ের ভোগের আয়োজন করছিলাম। আমার জা ওইদিকে নাড়ু বানাচ্ছিল, আমি এদিকে সবজিগুলো কেটে নুন হলুদ মাখিয়ে নিচ্ছিলাম। আর এই যে আমার পাশের বাড়ির বান্ধবী, ও খিচুড়িটা রান্না করছিল। আমি এদিকে দ্বারঘট সাজানোর জন্য ডাবে সিঁদুর লাগিয়ে নিচ্ছিলাম। সবাই মিলে কাজ করতে বেশ আনন্দ লাগে, তাই না বলো? পুজোর কাজ সবাই মিলে করলেই ভালো লাগে। আর এই যে আমার জা, এ হচ্ছে সব পরিষ্কার করার দায়িত্বে, ও ভীষণ ভালো করে পরিষ্কার করে, সেই পরিষ্কার করছিল। আর আমরা এদিকে গল্প করছি আর মায়ের ভোগের আয়োজন করছি। আমি দ্বারঘটগুলো বসিয়ে দিচ্ছিলাম। এবার জানো তো আমাদের পুজোটা অনেকটা লেট হয়ে গেছে, কারণ ব্রাহ্মণ ঠিকঠাক পাওয়া যাচ্ছিল না, তার জন্য। ব্রাহ্মণ এবার এসছে আমাদের 11:30টায়, তার জন্য একটু লেট হয়ে গেছে। তাও অনেকটা সময় হাতে পাওয়া গেছে, তার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। আর সবাই মিলে যখন কাজ করছিলাম, জল তেষ্টা তো অবশ্যই পায়, কিন্তু সবাই মিলে গল্প করতে করতে যখন কাজ করছিলাম, কষ্টটা অনেকটাই কমে যায়, তাই না বলো? আর মায়ের পুজো যখন, মা তো একটু আমাদের সাথেই থাকেন না, তার জন্য অতটা কষ্ট হয়নি। আমাদের এই ঘরের সামনে আমি দ্বারঘটগুলো বসিয়ে দিয়েছি। তারপরে চলে এসেছি মায়ের এই যে লুচি ভাজতে। আমি না লুচি ভাজতে খুব একটা ভালোবাসি না, বাট বেলতে মোটামুটি মোটামুটি পারি, খুব একটা ভালো পারি না। কিন্তু মায়ের নামে যখন করছি, ওই যা হোক হয়েছে। তোমরাই বলো কমেন্ট করে কেমন হয়েছে। আমি তারপরে লুচিগুলো বেলে দিচ্ছিলাম, আমার বান্ধবীটা বসে বসে ভেজে দিচ্ছিল। তারপরে ও বলছিল, দাও বৌদি, তুমি একা একা কেন করবে, আমিও তোমার সাথে একটু একটু করে হেল্প করি, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। আর মা কালীর পুজো বলে কথা, অনেক কাজ থাকে, তাই না? তারপরে আমার জা বসে বসে এই যে দুব্বো তুলে নিয়ে এসছে, নিয়ে এসে এই দুব্বগুলো বাঁধছিল। আমাদের মা চলে এসছে, আমার বর এসে তারপরে মাকে তার সিংহাসনে তুলে দিল। দেখো মা কালীকে আজকে কত সুন্দর লাগছে, পুরো নতুন সাজে সুসজ্জিত হয়ে এসেছে, কতটা ভালো লাগছে বলো। এমনিতেই মাকে খুব সুন্দর লাগে, আর আজকে তো পুরোপুরি সেজে এসছে, আরও সুন্দর লাগছে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আমার বর ওটাকে ভালোভাবে গুছিয়ে গাছিয়ে ওটাকে রেখে দিচ্ছে। আমার বরও মা কালীকে ভীষণ ভালোবাসে। আমরা কেউ মা কালীকে ভয় পাই না, খুব ভালোবাসি আমরা। মানুষের, আমাদের ঘরের যেরকম সবাই সবাইকে খুব ভালোবাসে, আমরা মা কালীকেও সেরকম আমরা ঘরের একটা সদস্য বলেই ভালোবাসি। দেখো কেমন লাগছে মাকে বলো। আমার বর তো থেকে থেকে দেখছে, এটা ঠিক আছে তো, মায়ের ওটা ঠিক আছে তো, সব দেখে শুনে তারপরে মাকে রাখবে। তাই তোমাদের কেমন লাগছে বলো। তারপরে ও চলে গেল, নিজে রেডি হবে তাই, আর আমি এদিকে তৈরি হয়ে নিয়েছি মায়ের পুজোর জন্য। আচ্ছা, আমাকে কেমন লাগছে কমেন্ট করে বলো। আমি আজকে পুরো একদম এটা এরকমভাবে শাড়ি আমি আগে কখনো পরিনি, এবছর নতুন। আমার বোন বলল এভাবে পর, তাই পরেছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আচ্ছা, আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, যদি ভালো লাগে আমার ভিডিওগুলো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে থেকো। তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে আমি আর এগোতে পারবো না। তোমাদের এগোনো, তোমাদের আমি যদি এগাই তোমাদের সাপোর্টেই এগোবো না। তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো। টাটা।